মুসলমান সম্প্রদায়ের মসিহা যিনি বলেন সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, তিনি মদের বিলে সই করেছেন এবং তানারও হিম্মত নেই ওয়াকাফ সম্পত্তি কোথায় কোথায় আছে সেটাকে উদ্ধার করবে, হিম্মত তার নেই। তিনি একজন বিধায়ক। আমরা বলি ওই ধরনের বিধায়ক হওয়ার থেকে পাঁচ আটা গোলাম কুত্তা হওয়া অনেক ভালো ছিল। এছাড়া দ্বিতীয় কিছু উপাধি আপনার দেওয়ার ক্ষমতা নেই। আপনারা আপনাদের এলাকায় যাদেরকে বানিয়েছেন ভোট দিয়ে বিগত দিনে, তাদেরকে জিজ্ঞাসা করুন, আপনাকে ভোট দিয়েছি, আপনার জন্য লাঠি ধরেছি, আপনার জন্য ভাইকে মেরেছি, আপনার জন্য অপরকে লাঠি চার্জ করেছি, অপরের বাড়ি ভেঙেছি, অপরের সঙ্গে গুন্ডাগিরি করেছি আপনাকে জেতাবার জন্য। আপনি আমার সমাজের জন্য কি করেছেন? আপনি আমার ভাইয়ের জন্য কি করেছেন? আপনাকে বিধানসভার মধ্যে পাঠিয়েছি, বিধানসভার মধ্যে যে আপনি কি কোশ্চেন করেছেন? কোশ্চেন করবেন না তাহলে কার জন্য লাঠি ধরেছিলেন? কার জন্য আপনি বন্দুক ধরেছিলেন? কার জন্য আপনার ভাইকে আপনি মেরেছেন? কিন্তু নওশাদ সিদ্দিকী বলছে সৌজন্যবোধের রাজনীতি করতে হবে, লাঠির রাজনীতি বন্ধ করতে হবে, ভাই ভাইয়ের থেকে দূরত্ব হওয়ার রাজনীতি বন্ধ করতে হবে, হিংসার রাজনীতি বন্ধ করতে হবে, এই স্বচ্ছ সমাজ গড়ে তুলতে হবে। আমার ভোটের প্রয়োজন নেই, আমি চাই যে উন্নত মানের স্বচ্ছ সমাজ গঠন হোক, এটাই হচ্ছে আমি চাই। আমি ভোটের রাজনীতি করতে আসিনি, আমি সমাজ পরিবর্তনের রাজনীতি করতে এসেছি। আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন যে নওশাদ সিদ্দিকী পশ্চিম বাংলার কোনায় কোনায় দৌড়াচ্ছেন, কিন্তু তার উদ্দেশ্য হচ্ছে একটাই, শুধু রাজনীতি করা নয়, মানুষের সেবা করা। আমরা বললাম, ভাইজান বসিরহাটে আসতে হবে। ভাই বলছে আমি যেতে পারি, মানুষের জন্য তোমরা কি করতে পারবে বলো। ভাবুন তার চিন্তাধারাটা কি। আমরা বলছি মুর্শিদাবাদে যেতে হবে, বলছে মুর্শিদাবাদে যাব, মানুষের জন্য কি করবে আগে বলো। আমরা বলছি কুচবিহারে যেতে হবে, মালদা যেতে হবে, মুর্শিদাবাদ যেতে হবে, বীরভূম যেতে হবে, দিনাজপুর যেতে হবে। প্রতিটা জায়গায় যখনই যাওয়ার কথা বলি তার উদ্দেশ্য থাকে একটাই, যে মানুষের জন্য কি হবে আগে সেটা বলো। ভাবুন, পশ্চিম বাংলার মধ্যে ছোট্ট একটা বিধায়ক, যে বিধায়ক ভাঙড় বিধানসভা থেকে জিতেছেন, কিন্তু সেই বিধায়ক ভাঙড় বিধানসভার এমন একটা নজির গড়েছেন যেটা বাংলার আর দ্বিতীয় কোনো বিধায়ক নজির গড়তে পারেননি। কেউ বিধায়ক হয়েছেন দশ বছর, কেউ পাঁচ বছর, কেউ বিশ বছর ধরে বিধায়ক আছে। আপনার এলাকার যিনি বিধায়ক তিনিও আজও পর্যন্ত নওশাদ সিদ্দিকীর থেকে বেশি রক্তদান শিবির করে দেখাতে পারেনি। আপনাদের এই পাশেই একটা মেলা হচ্ছে, হচ্ছে না পাশে? এখানে মেলা হচ্ছে, সরকারি টাকা খরচা হচ্ছে, কিন্তু সেখানে পার্টির কথা ছাড়া দ্বিতীয় কিছু হচ্ছে না, রাজনীতির কথা ছাড়া অন্য কোনো কাজ নেই। আমি ভিতরে একটা প্রোগ্রামে যাচ্ছিলাম, যাওয়ার সময় ওই রাস্তার ধারে দাঁড়িয়ে চা খেতে খেতে শুনলাম তাদের বক্তব্যের মূল কথাই হচ্ছে রাজনীতি, পার্টি, এটা ছাড়া আর কোনো কথা নেই। কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সাহেব, তানার বক্তব্য হচ্ছে এটাই যে দেশের জনগণের জন্য রাজনীতি হবে, দেশের মানুষের জন্য রাজনীতি হবে, দেশ বাঁচানোর জন্য রাজনীতি হবে। এই রাজনীতি যদি আপনারা করতে চান তাহলে আমার সঙ্গ দিন, আমার সাথ দিন। আর যদি মনে করেন অনুব্রতর মেয়ের মতো নিজের আখের গোছাবেন, অনুব্রতর মতো নিজের আখের গোছাবেন, উত্তর চব্বিশ পরগনা জেলার দায়িত্বশীল তৃণমূল কংগ্রেসের তার মেয়ের মতো যদি কোটি কোটি টাকার মালিক হতে চান, যদি তার মতো টাকা পয়সার মালিক হতে চান, আপনার এলাকার যে সমস্ত মানুষগুলো আছে, একদিন আগে পাঁচ বছর আগে যারা বিড়ি কানে গুজে রাখতো তারা আজকের চার চাকা নিয়ে ঘুরছে, তাদের মতো যদি মানুষ হতে চান তাহলে সেই দলে নাম লেখান। আর যদি মানুষের স্বার্থে রাজনীতি করতে চান, দেশের স্বার্থে রাজনীতি করতে চান, তাহলে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ঝান্ডার তলায় আসুন, আর নইলে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এ দল আপনাদের জন্য নয়, আপনাদের করার প্রয়োজন নেই। ভাবুন কোন চিন্তাধারা নিয়ে তিনি রাজনীতি করছেন। আজকের তার নামে নওশাদ সিদ্দিকী যখন ওয়াকাফ সম্পত্তির কথা বলবে, নওশাদ সিদ্দিকী যখন মাদ্রাসার কথা বলবে, নওশাদ সিদ্দিকী যখন দেবত্ব সম্পত্তির কথা বলবে, নওশাদ সিদ্দিকী যখন জল জমি জঙ্গলের অধিকারের কথা বলবে, আদিবাসী সম্প্রদায়ের কথা বলবে, তখন এরা বলবে নওশাদ সিদ্দিকী bjp র দালাল।
আর নইলে বলবে ওই লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। কোন রাজ্যে আমরা বসবাস করছি? যারা ষাট বছর সত্তর বছর বয়স হয়ে গেছে, তাদের যে ভাতা দেওয়া হয় সেই ভাতার কাটিং খায় যারা, যে রেশন দপ্তর মানে গরিব শ্রেণীর মানুষের, সেই গরিব শ্রেণীর সেই গরিব শ্রেণীর মানুষের জন্য যে রেশন ব্যবস্থা, সেই রেশন ব্যবস্থার থেকেও চাল কম দিয়ে গরিবের পাত থেকে ভাত তুলে নিয়ে যারা রাজনীতি করতে চায়, তাদের আখের গোছাতে চায়, সেই রাজ্য তৈরি হয়ে গেছে। সেই ধরনের নেতা আমরা পেয়ে গেছি। আপনারা অনেকে ভাবছেন আমার ছেলেকে আমি এই স্কুলে পড়াবো, আর এই স্কুল থেকে ভালো রেজাল্ট করবে, আপনার মেয়ে এই স্কুলে পড়াশুনো করে ভালো রেজাল্ট করবে, তার ভবিষ্যতের দিকে তাকিয়ে আপনার মেয়েকে আপনার ছেলেকে মিশনে পড়াবেন, ভালো টিউশনি দেবেন, মেয়েটার পিছনে ছেলেটার পিছনে ভালো টাকা খরচা করে মেয়েটাকে মানুষের মতো মানুষ করতে চান, আপনার ছেলেকে মানুষের মতো মানুষ করতে চান, সমাজের প্রতিষ্ঠিত করতে চান। আপনার ছেলে চাকরি দেওয়া তো পাওয়া তো দূরের কথা, চাকরির পরীক্ষায় বসারও সুযোগ পাবে না, সে ব্যবস্থাই তৃণমূল সরকার করেছে। আপনি ভাবছেন যে আমি সুষ্ঠু সমাজের মধ্যে বসবাস করব, একটা উন্নত সমাজে বসবাস করব, সেটাও হবে না। মিডিয়া খুলবেন, চোর ডাকাত গুন্ডা, আজকের শাহজাহান থেকে শুরু করে বিভিন্ন মানুষ যারা এই এলাকায় অনেক নেতা আছে, তারা চুরি ছাড়া দ্বিতীয় কিছু বোঝে না। তাই আমি বলি, তৃণমূলটা হচ্ছে একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি, অতএব প্রাইভেটের লিমিটেড কোম্পানির এজেন্সি হয়ে যাও, আর সেখান থেকে খালি মানি কামাও, টাকা কামাও, খালি রোজগার করো, এছাড়া দ্বিতীয় কোনো কাজ নেই। আপনারা বর্ডার এলাকায় বসবাস করেন, এই বর্ডার এলাকার জন্য নওশাদ সিদ্দিকী সাহেব তিনি বিধানসভার মধ্যে আওয়াজ তুলেছেন। আজকের এই বর্ডার এলাকায় যে সমস্ত অবৈধ কার্যকলাপগুলো হয়, সেই কাজগুলোকে যাতে তারা আরো জিইয়ে রাখতে পারে, সেজন্য নওশাদ সিদ্দিকীর কথায় তারা উত্তর দিতে পারে না, তারা উত্তর দেয় না। আজকের এই বাদুড়িয়ার বুকে আমার মুসা ভাই বলছিল, সাবির ভাই বলছিল যে একজন মহাত মানুষের জন্ম হয়েছে, যে হাফেজ শহীদ তিতুমীর, যার ইতিহাস আমরা পড়েছি, কিন্তু অনেক ইতিহাস ইতিহাসের পাতায় কিন্তু লেখা নেই, সেটাও আপনাকে জানা দরকার।
এই হাফেজ তিতুমীর ইংরেজের বিরুদ্ধে সর্বপ্রথম এই বাংলার কৃষকদেরকে নিয়ে, কৃষিজীবী মানুষদেরকে নিয়ে তিনি সর্বপ্রথম আন্দোলন করেছিলেন। তারপরে বাংলার অন্য অন্য সম্প্রদায়ের মানুষরা তারা আন্দোলন করেছিল, তারপর সারা দেশ জুড়ে আন্দোলন করেছিল। ভাবুন কোন জায়গায় কোন স্থানে আমরা বসবাস করছি। সেই তিতুমীরের নামে আজও পর্যন্ত এই ভারতবর্ষের বুকে, পশ্চিম বাংলার বুকে একটা ভালো ইউনিভার্সিটি তৈরি হয়নি, একটা ভালো কলেজ তৈরি হয়নি। তিতুমীরের নামে একটা বাস টার্মিনাল তৈরি হয়েছে, তারপরেও মাঝে মাঝে বাস টার্মিনালের ব্যানারটা ভেঙে পড়ে থাকে, তা সেটা দেখারও লোক হয় না। তিতুমীরের নামে আমরা যে দাবি তুলেছি, আমাদের বিধায়ক ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বিধায়ক তিনি যে দাবি তুলেছেন, সে দাবি তো এখানকার বিধায়কের করা দরকার ছিল, কিন্তু সে আজও পর্যন্ত সে দাবি করতে পারেনি, আজও পর্যন্ত সে দাবির সমর্থনে তিনি কথা বলতে পারেনি। নওশাদ সিদ্দিকী সেদিন দাবি তুলেছিলেন যে এই তিতুমীরের নামে যে তার যে গ্রাম, তার যে বাসভবন আর তার যেখানে বাসের কেল্লাটা আছে সেই জায়গাটাকে হেরিটেজ ঘোষণা করতে হবে, এ দাবি তিনি তুলেছেন। তিনি দাবি তুলেছেন কলিকাতার মেট্রো যে স্টেশন, সেখানে একটা স্টেশনের নাম পরিবর্তন করে অন্য নামে করা হয়েছে, কিন্তু সেই স্টেশনের নাম কেন্দ্রীয় সরকার এই হাফেজ তিতুমীরের নামে করতে চেয়েছিলেন, সেটাকে এই রাজ্য সরকার বাধা দিয়ে সেটার নাম করেছে এয়ারপোর্ট মেট্রো লাইন। ঠিক এইরকম কোথায় আছি আমরা? আরো দেখেছি যে উত্তর চব্বিশ পরগনার যিনি নায়ক, কৃষক বন্ধুদের যিনি নায়ক, তাঁতি শিল্পর যিনি প্রবক্তা, সেই তিতুমীর সাহেব, তিনি কিন্তু এই তাঁত শিল্প আপনার এলাকায় নিয়ে এসেছিলেন। আজকের আমরা গর্ব করে বলি বসিরহাটের অমুক গামছা ব্যবহার করছি, বসিরহাটের অমুক তাঁত শিল্প ব্যবহার করছি। কে নিয়ে এসেছিলেন? এগুলো ভাবতে হবে। তাই আপনাদেরকে বলবো, বসিরহাট এলাকার মানুষ, বাদুড়িয়া এলাকার মানুষ, আপনাদেরকে ভাবতে হবে যে এদের নামটাকে মুছে দেওয়ার যে চক্রান্ত করছে, আর নওশাদ সিদ্দিকী তাদের নামটাকে তুলে ধরার চেষ্টা করছে, আরো উজ্জ্বল করার চেষ্টা করছে। আমরা লক্ষ্য করে দেখেছি নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি যে আন্দোলন করছেন, এই আন্দোলন এই পশ্চিম বাংলার বুকে যতগুলো বিধায়ক আছে, আজও পর্যন্ত কোনো বিধায়ক আওয়াজ তুলতে পারেনি, কথা বলতে পারেনি। শুধু ডেবরার একটা বিধায়ক, তিনি শুধু দাবি করেছিলেন, যে লক্ষ্মীর ভান্ডারের টাকাটা আর পাঁচশো টাকা বাড়িয়ে দেওয়া হোক, তার জন্য তার যে সিকিউরিটি গার্ড থাকে সেই সিকিউরিটি গার্ডটাও বন্ধ হয়ে গিয়েছে। ভাবুন, মুসলমান সম্প্রদায়ের মসিহা যিনি বলেন সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, তিনি মদের বিলে সই করেছেন এবং তানারও হিম্মত নেই ওয়াকাফ সম্পত্তি কোথায় কোথায় আছে সেটাকে উদ্ধার করবে, হিম্মত তার নেই। তিনি একজন বিধায়ক। আমরা বলি ওই ধরনের বিধায়ক হওয়ার থেকে পাঁচ আটা গোলাম কুত্তা হওয়া অনেক ভালো ছিল। এছাড়া দ্বিতীয় কিছু উপাধি আপনার দেওয়ার ক্ষমতা নেই। আপনারা আপনাদের এলাকায় যাদেরকে বানিয়েছেন ভোট দিয়ে বিগত দিনে, তাদেরকে জিজ্ঞাসা করুন, আপনাকে ভোট দিয়েছি, আপনার জন্য লাঠি ধরেছি, আপনার জন্য ভাইকে মেরেছি, আপনার জন্য অপরকে লাঠি চার্জ করেছি, অপরের বাড়ি ভেঙেছি, অপরের সঙ্গে গুন্ডাগিরি করেছি আপনাকে জেতাবার জন্য। আপনি আমার সমাজের জন্য কি করেছেন? আপনি আমার ভাইয়ের জন্য কি করেছেন? আপনাকে বিধানসভার মধ্যে পাঠিয়েছি, বিধানসভার মধ্যে যে আপনি কি কোশ্চেন করেছেন? কোশ্চেন করবেন না? তাহলে কার জন্য লাঠি ধরেছিলেন? কার জন্য আপনি বন্দুক ধরেছিলেন? কার জন্য আপনার ভাইকে আপনি মেরেছেন? কিন্তু নওশাদ সিদ্দিকী বলছে সৌজন্যবোধের রাজনীতি করতে হবে, লাঠির রাজনীতি বন্ধ করতে হবে, ভাই ভাইয়ের থেকে দূরত্ব হওয়ার রাজনীতি বন্ধ করতে হবে, হিংসার রাজনীতি বন্ধ করতে হবে, এই স্বচ্ছ সমাজ গড়ে তুলতে হবে। আমার ভোটের প্রয়োজন নেই, আমি চাই যে উন্নত মানের স্বচ্ছ সমাজ গঠন হোক, এটাই হচ্ছে আমি চাই। আমি ভোটের রাজনীতি করতে আসিনি, আমি সমাজ পরিবর্তনের রাজনীতি করতে এসেছি। সেকুলার সেকুলার দল বলেন, আজকের এখানে স্টেজটা হয়েছে, এই এলাকার কোনো মানুষ বলতে পারবেন স্টেজ হওয়ার আগে এখানে খুঁটি পুজো হয়েছে? স্টেজ হওয়ার আগে এখানে কোনো মাওলানা আলেমকে দিয়ে দোয়া করিয়ে নেওয়া হয়েছে? কলিকাতার প্রোগ্রাম হয়, বিভিন্ন জায়গায় স্টেজ হয়, সেখানে খুঁটি পুজো হয়, সেখানে আলেমদেরকে দিয়ে দোয়া করিয়ে নেওয়া হয়। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ওই আপনাদের তথাকথিত সেকুলারের নামে ভণ্ডামির বিরোধিতা করে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ভারতবর্ষের সাংবিধানিক যে সেকুলার, সেই সেকুলারকে মান্যতা দেয়। নওশাদ সিদ্দিকী নিজের কথা ভাবেন না। নওশাদ সিদ্দিকী সহ আরো বাংলার বিভিন্ন সৈনিকদেরকে বিয়াল্লিশ দিন ধরে, আমার বিশ্বজিৎ দা থেকে শুরু করে তাদেরকে বিয়াল্লিশ দিন ধরে জেলবন্দি করেছিলেন, কিন্তু জেলবন্দি করে তাদেরকে আটকে রাখতে পারেনি। যত জেলের মধ্যে ঢোকাবার চেষ্টা করেছেন নওশাদ সিদ্দিকী, বিশ্বজিৎ মাইতি বাংলার কোনায় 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 মানুষের কাছে স্বচ্ছ সমাজ গড়ার লক্ষ্যে বার্তা দিয়ে গেছেন।
ভাবুন, আজকের আমরা যেখানে এসে হাজির হয়েছি, আরো যারা বাইরে ঘোরাফেরা করছেন, আর কিছুক্ষণের মধ্যেই নওশাদ সিদ্দিকী ভাইজান চলে আসবেন। আপনাদের সামনে আমাদের বিশ্বজিৎ মাইতি মহাশয় তিনিও বক্তব্য দেবেন। কিন্তু তার আগে আমি আর একটি কথা আপনাদের সামনে তুলে ধরব। আপনারা যারা এই এলাকার মানুষ আছেন, আপনাদেরকে বলি যে নওশাদ সিদ্দিকী ভাইজানের হাতকে শক্ত করুন যদি আগামী দিন বাঁচতে চান। নইলে ওই যে ইঁদুর মারা কল দেখিয়ে, এনআরসি ইঁদুর মারা কল, আর সেই ইঁদুর মারা কল দেখিয়ে আপনার ভোটটা লুট করবে। তার জন্য আপনাকে তৈরি হতে হবে। আপনার সমাজ, আপনার ছেলের জন্য, আপনার বাচ্চার জন্য, আপনার মায়ের জন্য, আপনার বোনের জন্য এ সমাজকে পরিবর্তন করতে হবে। আর এই সমাজ পরিবর্তনের ডাক দিয়েছে নওশাদ সিদ্দিকী, তার হাতকে মজবুত করতে হবে। সেজন্য একুশে জানুয়ারি এই আশা রেখেই, এই ভরসা রেখেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, বিশ্বজিৎ মাইতি মহাশয় জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ।